বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বক্তব্য দিতে গিয়ে বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআন ভেনো জিনিস, হাদিস ভেনো জিনিস, রাজনীতি ভেনো জিনিস, শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, শরিয়া শরিয়া আইন আমরা কায়েমও করতে দেব না। চিৎকার করে বলেন, মুসলমান পরিচয় দিয়ে যদি কেউ কোরআন হাদিসকে অস্বীকার করে সে কি মুসলমান থাকে? এরা তো টাটকা কাফের, আল্লাহর কোরআনের বিধানকে অস্বীকার করেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি যদি বলেন কোরআনের বিধানগুলো সত্য, মানা দরকার, কিন্তু মানতে পারি না, এটা আমার দুর্বলতা, তাহলে শরীয়তের দৃষ্টিতে আপনি হলেন ফাসেক। আপনি কি ফাসেকেরা জান্নাতে যেতে পারে, তওবা করলে আল্লাহ মাফও করতে পারে। কিন্তু আপনি যদি বলেন যে কোরআনের আইন আমি বিশ্বাসই করি না, তার মানে আপনি তো অস্বীকার করলেন, তার মানে আপনি কাফের। সুতরাং ভালো করে বোঝার চেষ্টা করবেন, কোরআন হাদিসের বিধানকে অস্বীকার করে দল করবেন, সমর্থন করবেন, যেই দল কোরআন সুন্নাহর আইনে বিশ্বাস পর্যন্ত করে না, এমন দল করা মুসলমানের জন্য জায়েজ হতে পারে না, সম্পূর্ণ হারাম। ভালো করে বোঝার চেষ্টা করবেন। কিছু কিছু নেতার বক্তব্য মুখ দিয়ে যা আসে তাই বলে। আল্লাহর কোরআন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। আমি এমন একটা কিতাব তোমাদেরকে দিয়েছি যেই কিতাবের মধ্যে সব সমস্যার সমাধান রয়েছে। লিকুল্লি তিবিয়ানান, Islam is not only religion but also complete code of life. ইসলাম শুধু নামে ধর্ম নয়, এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই বিশ্বাস যারা অন্তরে রাখবে না, এরা মুখে মুসলমান ইমানদার হতে পারে, এদের ইমানের চারে না পয়সার দাম আল্লাহর কাছে নাই। ভালো করে বুঝবেন, আমরা বিভ্রান্ত হওয়ার জন্য বক্তব্য দেই না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের জন্য ভালো কাজ করেছেন, ভালো অবদান রেখেছেন। কিন্তু গতকালকে বরকতুল্লাহ বুলু সাহেব বলতেছেন যে হযরত উমর ফারুকের পরে এই পৃথিবীতে সবচেয়ে যোগ্য শাসক হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অর্থাৎ উমর ফারুকের পরে আর কোনো যোগ্য শাসক পৃথিবীতে আসেনি, সৎ শাসক পৃথিবীতে আসেনি, আসলে সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই এসেছে। এখন বলেন তো, এমন বক্তব্য কি ইসলাম সমর্থন করে? ভুল বুঝবেন না। বাংলাদেশে যত রাষ্ট্রপতি এসেছে সবচাইতে সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বাংলাদেশে সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস লিপিবদ্ধ করেছিলেন, বিসমিল্লাহ লিখেছিলেন, ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছিলেন, মুসলমানদের আল্লাহর তাকবীর দেওয়ার জন্য তিনি সুযোগ করে দিয়েছিলেন। আমরা দোয়া করে আল্লাহ ওনার কবরকে জান্নাতের টুকরা বানাক, বলেন আমিন। আমরা অবশ্যই সত্যকে স্বীকার করি, কিন্তু উমার ফারুকের পরে তিনি সবচেয়ে যোগ্য, আর কোনো যোগ্য পৃথিবীতে ছিল না। এমন বক্তব্য দেওয়ার কি সুযোগ আছে? আমাদের দেশে একটা কথা আছে, পাগলে কি না বলে ছাগলে কি না খায়। ভালো করে বুঝেন, হযরত উমর ফারুক ইসলামের চারজন খলিফা, ইসলামের খেলাফতের সময়কাল হলো তিরিশ বছর। জোরে বলেন কয় বছর?
তিরিশ বছর চারজন খলিফা শাসন করেছে। এক নম্বর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, দুই নম্বর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তিন নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, চার নম্বরে হযরত তিন নম্বর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এবং চার নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। তার মানে হযরত উমর ফারুক কয় নম্বর? চারজনের মধ্যে দুই নম্বর। জোরবন কয় নম্বর? আবু বকরের পরই হলো হযরত উমর ফারুক, তারপরে ওসমান, তারপরে আলী। এখন আপনি যদি বলেন উমর ফারুকের পরে আর কোনো শাসক নাই ভালো শহীদ জিয়া ছাড়া, তো তাহলে তো আপনি ওসমানকেও অস্বীকার করলেন, আলীকেও অস্বীকার করলেন। কথা কন না কেন? কথাটার ভুলটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভালো শাসক আমরা স্বীকার করি, কিন্তু সাহাবীদের চাইতে ভালো এটা বলার কি কোনো সুযোগ আছে? তাবিদের চাইতে ভালো এটা বলার কি কোনো সুযোগ আছে? রসুল বলেন সাহাবাত কান নুজুম, সাহাবীরা হলো আকাশের নক্ষত্র স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুখে যা আছে তা বক্তব্য দিয়েন না, প্রশংসা করেন, সত্যকে বলেন। তবে ইসলামী শরীয়তের খেলাফতের শাসকদের সঙ্গে নিজের নেতার চরিত্র মিলাতে গিয়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়াবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, ইমানের অংশ হলো কার প্রতি বানাতে হবে? কোরআনের প্রতি। জোরে বলেন কার প্রতি? কোরআনের প্রত্যেকটা বিধানের প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে। কিন্তু বাংলাদেশে কোরআনের প্রতি বিশ্বাস রাখে না কারা? যারা মনে মনে চিন্তা করে কোরআন যদি বাংলাদেশে কায়েম হয়ে যায়, শরিয়া আইন যদি কায়েম হয়ে যায়, তাহলে বাংলাদেশে চুরি ডাকাতি করা যাবে না। কথা কন না গা? দুর্নীতি করা যাবে না, সিএনজি স্ট্যান্ড দখল করা যাবে না, নেতার পরিচয় দিয়ে পাথর চুরি করে খাওয়া যাবে না। আপনারা কয়দিন হলে দেখতেছেন না? আগে তো নেতারা চাল খাইতো, ডাল খাইতো, টিন খাইতো, এখন নেতারা পাথর খাওয়া শুরু করছে। জোরে বলেন কি খাচ্ছে? মানে পাথর খেকো নেতা। সিলেটে বের হয়েছে জাফলং ভোলাগঞ্জে, এক সপ্তাহের ভেতরে এক নেতা চার হাজার কোটি টাকার পাথর খেয়ে ফেলেছে। যেরকম সুবহানাল্লাহ। কি এ জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে আগে খাইতো টিন, চাল, ডাল, গম, ভুট্টো, ইট, বালু, সিমেন্ট, আর এখন হজম শক্তি এত বাড়ছে সব বাদ দিয়ে পাথর খাওয়া শুরু করে দিছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। সরকারি রাজস্ব খেয়ে ফেললেন। বিএনপির নেতা শাহাবুদ্দিন কোম্পানিগঞ্জ থানার সভাপতি, দল থেকে তাকে বহিষ্কার করেছে, দলকে ধন্যবাদ দেই। কিন্তু আমরা বলতে চাই শুধু এক শাহাবুদ্দিন নয়, এর পেছনে কারা কারা জড়িত, এর ভাগ কোন পর্যন্ত গেছে, প্রত্যেকটা রাঘব বোয়ালকে এর জন্য বিচার করা দরকার। আমাদের দেশের সৌন্দর্য নষ্ট হোক এটাকে আমরা চাই। সিলেটে যারা গিয়েছেন দেখেছেন, সিলেটে যত পাহাড় দেখা যায় সব পাহাড় হলো ভারতের ভেতরে। আমাদের দেশে শুধু ওই নদীর পানি বেয়ে এসেছে আর সাদা কিছু পাথর ছিল। আমাদের দেশের লোকজন যে পাথরে দাঁড়িয়ে একটু ছবি উঠাইয়া ফেসবুকে ছাড়তো। এখন পাথরও খেয়ে শেষ করছে, নদীর পানিও বন্ধ করে দিচ্ছে, পাহাড়ও ভারতের ভেতরে, আমাদের মধ্যে আর কিছু নেই। পরিবেশ বিপর্যয়। আমাদের দেশের পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান কয়েকদিন আগে একটা গাছের মধ্যে আগুন ধরেছিল, কিছু আলেম ওলামা বলল যে কিছু লোক যে গাছে সেজদা করে এটা সম্পূর্ণ শিরিক, এই গাছ কেটে ফেলা হলো। ওটা ভিডিও করে বাংলাদেশের সব আলেমদেরকে ডেকে পরিবেশ উপদেষ্টা বলতেছে আলেমদের এটা কোনো খাইয়ে দেয়া কাজ নাই, গাছ কেটে পরিবেশ ধ্বংস করতেছে। রেজনাকে বলতে চাই, গাছ কাটা তুমি বাধা দিতে পারো, অথচ শত শত কোটি টাকার পাথর চুরি হলে তুমি কেন বাধা দিতে পারলা না? ও বলতেছে আমার চোখের সামনে পাথর চুরি হয়ে গেল, কিচ্ছু করতে পারলাম না। এখন আপনি ক্ষমতা নিয়ে যদি কিচ্ছু করতে না পারেন তাহলে তো আপনার তো পদত্যাগ করা দরকার। ভালো করে বুঝবেন, কোয়ারি থেকে যদি পাথর উঠানো হয়, পাথরের খনি সরকারিভাবে যদি রাজস্ব লেখা হয় দেশের জন্য কল্যাণ, কিন্তু কিছু নেতা খাতা মনে মনে চিন্তা করতেছে এই দেশ তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, পাথর চুরি করে খাচ্ছে, বালি চুরি করে খাচ্ছে, আগামী কাজে আগামী সময়ে তারা যে দেশ বিক্রি করে খাবেন আর কোনো গ্যারান্টি আছে? এই জন্য দেশকে বাপদাদা সম্পত্তি মনে করে যখনই খাবেন তখনই বিপদ। বলতে চাচ্ছিলাম, কোরআনের আইন যদি সমাজে কায়েম হয় আর কোরআনের আইন দিয়ে যদি বিচার হয় তাহলে দেশের মধ্যে চুরি এইরকম দুর্নীতি বাংলাদেশে আর থাকবে? আসেন, আমি বলতে চাচ্ছিলাম ইমানের অংশ হলো আল্লাহ এবং রসুলের প্রতি বিশ্বাসের পাশাপাশি আল্লাহর কার প্রতি বিশ্বাস রাখতে হবে? কোরআনের প্রতি। জোরে বলেন কার প্রতি? আর কোরআনের প্রতি বিশ্বাসের মানে হলো কোরআনের সমস্ত বিধিবিধানগুলো মেনে চলতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য এই দুনিয়ার মধ্যে যদি কেউ আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেন, ঈমান গ্রহণ করার পরে যদি তার আমল কিছুটা কম হয়ে যায়, কিন্তু ঈমানের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানাবে। ঈমান এত বেশি দামি, এত বেশি জরুরি, যদি আমলগুলো কম হয়ে যায় এই ঈমানের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার ডেকে বলেছেন তোমরা ঈমান আনো। সূরা বাকারার তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমন করে মানুষেরা ঈমান গ্রহণ করেছে। আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, তোমরা ঈমান গ্রহণ করো যেমন করে মানুষের ঈমান গ্রহণ করেছে। কলু, তখন তারা বলে আনু উমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি তাদের মতো ঈমান গ্রহণ করব যারা নির্বোধ ব্যক্তি, তারা দুনিয়ার মধ্যে ঈমান গ্রহণ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমানদার ব্যক্তিদেরকে তারা নির্বোধ বলে, কিন্তু তারা জানে না এরাই হলো সবচাইতে বড় নির্বোধ।